আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাতে এসেছি আমাদের কাজের সাইট, যে এখানে আমরা কাজ করি। এই দেখেন, এই যে কত বড় বড় ক্রেন, কত রকমের জিনিসপাতি। এই যে উপরে দেখেন, এই যে প্রায় কাজ শেষের দিকে, এই যে এগুলো আমরা পাচান করা হয়েছি, পাচান করছি এগুলা। এই যে দেখেন, ওই যে এই উপর দিয়ে দেখেন, এই যে দেখেন রাস্তাটা, আর এই যে নিচ দিয়ে রাস্তা চলে গেছে। এই যে দেখেন কত দূর গেছে, আর কত সুন্দর সুন্দর বিল্ডিং মালয়েশিয়া। এই দেখেন, ওই একটা সিকিউরিটি আসতেছে। আজকে রবিবারের দিন, তাই আজকে সব হলো 5টা পর্যন্ত ডিউটি হয়েছে আর কি। হ্যাঁ, খালি বেসিক ডিউটি হয়েছে। তো এই যে দেখতে পারতেছেন, এই যে নিচে দেখেন, এই যে এটা রাস্তার সাথে, এই রাস্তাটা আছে না, এই রাস্তার সাথে এটা মিলিয়ে দেবে। এই যে ব্রিজ করতেছে, এই তলে দেখেন, এই যে নিচেও দেখায়, এই দেখেন, এই যে নিচেও দেখাইতেছি, এই দেখেন। আর আমি যাচ্ছি হলো এই জেবি আর কি, মালয়েশিয়া জেবি আছে, মানে জায়গার নাম জেবি হলো। এটা হলো সিঙ্গাপুরের সাথে একদম লাস্ট বর্ডারের সাথে। তো এখানে আমরা থাকি। হ্যাঁ, তো এটা একটু বড় শহর আর কি, ওখানে অনেক সব কিছুই আছে আর কি, বাজারঘাট থেকে শুরু করে A to Z, এবং দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা ওই কাছে। এই দেখেন, এই যে পাশ থেকে এই যে কাজের সাইড, এটা হচ্ছে এমআরটি লাইন, এমআরটি লাইনে কাজ চলতেছে। এটা সিঙ্গাপুর আর মালয়েশিয়া যৌথভাবে। এই যে দেখেন, এই যে এই পাশ থেকে, এই যে এই পাশের ভিউটা দেখেন কত সুন্দর। এই পাশেও দেখেন, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হচ্ছে ওই একটা দেখা যায় হাসপাতাল, গোলাপি কালারের। আর এই যে বিল্ডিংগুলো দেখেন, এই যে কত বড় একটা হোটেল, পাশে একটা হোটেল, এগুলো একটা আর একটা কোম্পানি। এই যে এই সাইডে এই যে দেখেন বিল্ডিংটা কত সুন্দর, কত বড়। এই যে এই পাশে দেখেন, এই যে কাজ চলছে, ব্রিজের কাজ চলতেছে এই যে। আর ওই যে জারিং নেট টানানো আর কি, ওইটা হচ্ছে স্টেশন, ওইটা স্টেশন, ওইখানে কাজ চলছে। আর এই দেখেন, এই যে এইখান দিয়ে এই যে এইটার ভিউটা কত সুন্দর দেখা যায়। এই উপরে ব্রিজ, এমআরটি চালু হবে, এইটা একটা স্টেশন। আর ওই পাশে ওই যে দেখা যায়, এর মতো ঘরের মতো দেখা যায়, টিন টিন দেখা যায়, ওইটা একটা স্টেশন। ব্রিজের নিচে দেখেন গেছে এই যে ট্রেনের লাইন, নিচ দিয়ে মাটির সাথে ট্রেনের লাইন। এই স্টেশন যা আছে উপরে যে একটা স্টেশন, ওইটার নিচে যে ট্রেনের লাইন গেছে। আর এই যেটা আর একটা কোম্পানি, এটা আর একটা কোম্পানির লোকজন কাজ করে। এখানে বাইরে ঢোকার নিয়ম নাই, কিন্তু তারপরে ঢুকেছি আর কি। ওই দেখেন, এই যে সেই ব্রিজটা, ওই যে ইগুলা আজকে লোকজন কাজ করতেছে। এই যে দেখেন, এই যে ধোঁয়া দিতেছে, মশা যেন না হয় তাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে স্টেশনটা, এই যে স্টেশনটা হচ্ছে, স্টেশনে কাজ চলছে। আজকে রবিবারের দিন, ছুটি নাই, সবাই কাজ করছে। এই যে দেখেন একটা কত বড় ক্রেন, ওই যে দেখেন।